স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি অর্ঘমিত্র তরফদার। শুরুতেই জানিয়ে দেব মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র স্লোগান নিয়ে সাত বছর পর হচ্ছে বিএনপির বর্ধিত সভা। থাকছেন প্রায় চার হাজার প্রতিনিধি। শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দলে থাকছেন না শিবিরের আলোচিত সাবেক দুই নেতা। দল গঠনের বিপক্ষে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা। নতুন ছাত্র সংগঠনে পদ না পেয়ে আজ বিক্ষোভ কর্মসূচি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। দাবি আদায়ে শুক্রবার ঢাকা ব্লকেড। দ্রুত রাকসু নির্বাচন নির্বাচন চায় নিপীড়নের শিকার সংগঠনগুলো। শিবিরের দাবি, সমন্বয়কদের বেশিরভাগই তাদের। ছাত্রদলের কার্যক্রমে বাধার অভিযোগ। গঙ্গা চুক্তি নিয়ে বৈঠক করতে মার্চ বা এপ্রিলেই দিল্লি যাচ্ছে ঢাকার কারিগরি টিম। বর্তমান সরকারের সময় নবায়নের সম্ভাবনা কম। চার ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করেছে হামাস। বিনিময়ে মুক্তি পাচ্ছেন ছয়শো বিশ ফিলিস্তিনি। এবারে জানাবো খবরে বিস্তারিত। সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র স্লোগানে সাত বছর পর রাজধানীতে বসেছে বিএনপির বর্ধিত সভা। জাতীয় সংসদের এলডি হলের সভাকে দলের ছায়া কাউন্সিল হিসেবেও দেখছেন অনেকে। দীর্ঘ সময় পর এমন আয়োজনে উচ্ছ্বসিত নেতাকর্মীরা। বৃহস্পতিবার সকাল থেকে সভায় অংশগ্রহণ করতে সারা দেশ থেকে আসতে শুরু করেছেন দলের নেতাকর্মীরা। দশটার আগেই পরিপূর্ণ হয়ে উঠেছে জাতীয় সংসদ ভবনের এলডি হল প্রাঙ্গণ। জুলাই গণ অভ্যুত্থান সহ সকল আন্দোলনে শহীদদের স্মরণে শোক প্রস্তাব দিয়ে শুরু হয় অনুষ্ঠান। এই সভার মধ্য দিয়ে সারা দেশে একটি নতুন জাগরণ সৃষ্টি করতে চায় দলটি। গুরুত্ব পাবে দেশের চলমান পরিস্থিতি, ত্রয়োদশ সংসদ নির্বাচন, দলীয় শৃঙ্খলা, মিত্র দলগুলোর সঙ্গে সম্পর্ক অটুট রাখা সহ চারটি ইস্যু। বর্ধিত সভায় অংশ নিচ্ছেন দলের বিভিন্ন স্তরের প্রায় চার হাজার নেতা। আয়োজনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুভেচ্ছা বক্তব্য দেবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং উদ্বোধনী বক্তব্য দেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
সকল ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই দেশে Bangladesh এর মানুষ বিএনপির নেতৃত্বে রুখে দেবে ইনশাল্লাহ।
খুব দ্রুত Bangladesh এর নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হবে। রোডম্যাপ নয়, নির্বাচনের তারিখই ঘোষণা হবে। ইনশাল্লাহ Bangladesh এর মানুষ মুখিয়ে এসেছে নির্বাচনে ভোট দিয়ে তার সত্যিকার অর্থে জনপ্রতিনিধি নির্বাচিত করে জাতীয় সংসদে পাঠাবে এবং তাদের দ্বারা দেশ পরিচালিত হবে, এটাই আমাদের প্রত্যাশা।
বিএনপির বর্ধিত সভার বিস্তারিত জানাতে সংসদ ভবনের দুই প্রান্তে রয়েছেন দুই সহকর্মী। আমরা প্রথমে চলে যাব আরিফুল ইসলামের কাছে, তিনি জানাবেন বিএনপির বর্ধিত সভার বিস্তারিত। আরিফ, তৃণমূলের নেতাকর্মীরা কি ভাবছেন, তারা কেন্দ্রীয় নেতাদের উদ্দেশ্যে কি বলছেন জানাবেন আমাদের।
অর্ঘ, আর কিছুক্ষণ পরেই কিন্তু বিশাল এই আয়োজন বিএনপির পক্ষ থেকে যে বর্ধিত সভা সেটা কিন্তু আনুষ্ঠানিকভাবে শুরু হবে। এর মধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল পর্যায়ে শীর্ষ যে নেতাকর্মী রয়েছে প্রায় সাড়ে তিন হাজার নেতাকর্মী, তারা কিন্তু অংশ নেবেন। মূলত একটি বিষয় তারা কিন্তু আজকে সবার সঙ্গে কথা বলা হয়েছে, কয়েকজনের সঙ্গে কথা বলা হয়েছে, অনেকের সঙ্গে কথা বলা হয়েছে। তারা মূলত বক্তব্য যে বিষয়টি তাদের যে চাওয়া পাওয়া, যাদের তাদের যে প্রত্যাশা, এই আঠারো বছরে যে নির্যাতিত হয়েছে, মামলা হয়েছে, সেই মামলা থেকে মুক্তি পেতে বা বিভিন্ন ধরনের যে জটিলতা সৃষ্টি হয়েছে সেই জটিলতা থেকে দূর করতে এবং কি আগামী নির্বাচনে তৃণমূল পর্যায়ে শক্তিশালী করার জন্য এবং কি একত্রিত হয়ে কাজ করার জন্য বিএনপিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সব বিষয় কিন্তু তারা তুলে ধরবেন। এবং কি পরবর্তীতে সেই বিষয়ের প্রেক্ষিতেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি কিন্তু বক্তব্য দিবেন। এমনকি তৃণমূলের তৃণমূলের পর্যায়ে যে নেতাকর্মীরা তাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার পরবর্তীতে তারা তিনি কর্মকৌশল বিষয়েও কিন্তু বক্তব্য তুলে ধরবেন। এবং কি একত্রিশ দফা যে দাবি, সেই দাবি বাস্তবায়নে কি কি করা প্রয়োজন, কি কৌশলগত সেই অবলম্বন করা হবে সেই বিষয়গুলো আপনি দেখতে পাচ্ছেন যে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যেই সমাবেশ স্থলে বা বর্ধিত সভায় কিন্তু উপস্থিত হওয়ার জন্য তারা এই আনন্দ মুখর পরিবেশ বা মিলন মেলা শুরু হয়েছে। আমি একটু যদি একটু কথা বলতে চাই, আজকের দিনটা আজকের দিনটা কেমন লাগছে? এই যে খোলা জায়গায় ঝুট ঝামেলা ছাড়া এইভাবে সমাবেশ বা বর্ধিত সমাবেশ করতে পারছেন, কেমন লাগছে?
দীর্ঘদিন দীর্ঘদিন পরে হলো আজকে বিএনপি স্বতঃস্ফূর্তভাবে সংসদ ভবনের পার্শ্বে বিএনপির একটা যে মিলন মেলা এবং বিগত দিনের তৃণমূলের কর্মীরা তাদের দুঃখ কষ্ট এবং সামনে দিনের করণীয় কি সেটা নিয়ে আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবাইকে নিয়ে দিক নির্দেশনা দিবে। তৃণমূলের নেতারা তাদের মনের বহির্প্রকাশ করবে। আজকে এই সেটারই মিলন মেলা হচ্ছে। আমরা গোটা Bangladesh থেকে তিনশো চারশো পঁচানব্বইটা উপজেলার লোক সহ তৃণমূলের সমস্ত নেতৃবৃন্দ আসছে। এটারই আজকে আমরা স্বতঃস্ফূর্তভাবে বিএনপি সর্বোচ্চ নেতৃবৃন্দরা আসছে, এই কথাগুলো জাতির সামনে আজকে তুলে ধরবে এবং আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে আজকে তুলে ধরবে সবাই। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। অর্ঘ, বিষয়টি হচ্ছে যে এখানে যে আরেকজন সিনিয়র যিনি নেতা আছেন তার কাছ থেকে একটু জানতে চাই। জি,
যে ভবিষ্যৎ রাজনীতি, বিশেষ করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় ভোটের যে অত্যাবশ্যকতা এবং যে শেখ হাসিনা পতিত সরকার, স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার Bangladesh এর যে বিভিন্ন প্রশাসনিক ক্ষেত্রে ধ্বংস করে গেছে তা মেরামত করা, এর জন্যে সবচাইতে জরুরি হচ্ছে জনগণের নির্বাচিত সরকার প্রতিষ্ঠা। এ নিয়ে নানা রকমের ষড়যন্ত্র হচ্ছে। আমাদের এই বর্ধিত সভার যে প্রধান উদ্দেশ্য হচ্ছে আগামী নির্বাচন যত দ্রুত সম্ভব তা করার জন্য আমাদের দাবি এবং বর্তমানে যে Bangladesh এর যে প্রেক্ষাপট তাকে অতি দ্রুত নিয়ন্ত্রণ করার জন্য জনগণ, সরকার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত।
শুনছিলেন অর্ঘ্য, প্রত্যেকটা জায়গা থেকে মূলত একটি বিষয় তারা কিন্তু প্রাধান্য দিচ্ছে, কয়েক যেটা হচ্ছে গুরুত্ব পাচ্ছে যে বিষয়টা, সেটা হচ্ছে দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের দাবি এবং কি নির্বাচন কেন্দ্রে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কতটা সুসংগঠিত হবেন সেই সুসংগঠিত করার জন্য কিন্তু আজকে বক্তব্য উঠে আসবে এবং কি বর্তমান যে চলমান পরিস্থিতি, দেশের আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি, সেসব বিষয় কিন্তু উঠে আসবে। তো এই ছিল এখান থেকে অর্ঘ্য, সবশেষ অর্ঘ্য।
আরিফ, ধন্যবাদ আপনাকে। এবং এখন সংসদ ভবনের অপর প্রান্তে আছেন এলডি হল এলডি হল প্রাঙ্গণে আছেন সহকর্মী সাব্বির রোজ, আমরা চলে যাব তার কাছে। সাব্বির, আয়োজন কেমন দেখছেন, নেতাকর্মীরা কি বলছেন এবং বর্ধিত সভা নিয়ে তাদের প্রত্যাশা কি আমাদের জানাবেন।
ধন্যবাদ আপনাকে। বিএনপির এই বর্ধিত সভার আনুষ্ঠানিক শুরু হবে ঠিক সাড়ে দশটায় এবং সেখানে জুলাই গণঅভ্যুত্থানে নিহত সহ গেল ষোলো বছরে নিহতদের স্মরণে শোকপত্র পাঠের মাধ্যমে দিয়ে অনুষ্ঠান শুরু করা হবে এবং স্বাগত বক্তব্য রাখবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং উদ্বোধনী বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা দেখেছি যে বিএনপির স্থায়ী কমিটির সকল নেতৃবৃন্দ আসতে শুরু করেছেন, অলরেডি সবাই চলে এসেছেন এবং বিএনপির অন্যান্য পর্যায়ে যে নেতাকর্মীরা রয়েছেন, উপদেষ্টা, চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলী, নির্বাহী কমিটির সদস্যগণ এবং বিভিন্ন জেলা, মহানগর, থানা, উপজেলা থেকে আগত নেতৃবৃন্দরা আসতে শুরু করেছেন। আর কিছুক্ষণের মধ্যে আনুষ্ঠানিক এই আনুষ্ঠানিকতা শুরু হবে। আপনি জানেন বিএনপির সাংগঠনিক কার্যক্রমকে বেগবান করার লক্ষ্যেই আজকের এই আয়োজন এবং নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী যে কর্মসূচি রয়েছে সেই দিক নির্দেশনা দেওয়া হবে আজকের এই বর্ধিত সভা থেকে। আমাদের সাথে রয়েছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক বিষয়ক সম্পাদক শামা ওবায়েদ। আমরা তার কাছ থেকে যদি একটু শুনি। আপু, আজ আসলে আজকে মূলত আপনাদের বার্তাটা কি থাকবে?
আজকে বিএনপির বর্ধিত সভা একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ বর্ধিত সভা। ফ্যাসিবাদ মুক্ত Bangladesh এ আমরা এই বর্ধিত সভা করছি। আমাদের তৃণমূলের নেতাকর্মীরা যারা এই পনেরো বছর আন্দোলন সংগ্রামে ছিল, নির্যাতিত এবং খুন হয়েছে, গুম হয়েছে, অনেক মামলা খেয়েছে। আজকে আমাদের এই বর্ধিত সভা থেকে আগামী দিনের পথ চলায় আমাদের Bangladesh এ যে চ্যালেঞ্জগুলো আছে, যে ষড়যন্ত্রগুলো চলমান আছে, সেই ষড়যন্ত্রে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কিভাবে সামনে এগোতে পারি সেই বার্তাটাই বর্ধিত সভাতে থাকবে বলে আমি মনে করি।
তাহলে কি আমরা বলতে পারি যে নির্বাচনের দিকে আনুষ্ঠানিক যাত্রা শুরু করলো বিএনপি?
বিএনপি তো সব গত পনেরো বছর ধরে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে যাচ্ছে, সেই গণতন্ত্র এখন আমরা পাইনি। কথা বলার অধিকার জন্য, গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য সংগ্রাম করে যাচ্ছে। তো সুতরাং যতদিন পর্যন্ত Bangladesh এ একটি সুষ্ঠু ভোট না হবে বা বিএনপির এই সংগ্রাম চলবে।
Thank you আপনাকে অসংখ্য ধন্যবাদ। অর্ঘ, আপনি শুনছিলেন যে আজকের এই বর্ধিত সভা থেকে মূলত আজকের এই বর্ধিত সভা থেকে মূলত দিক নির্দেশনা দেওয়া হবে এবং অনুষ্ঠান শুরুর পরবর্তীতে আপনাকে জানাতে পারবো যে কেন্দ্রীয় নেতারা কি বলছেন। অর্ঘ।
সাবির, ধন্যবাদ আপনাকে। নতুন রাজনৈতিক দলে থাকছে না আলোচনায় থাকা ছাত্র শিবিরের সাবেক নেতা আলী আহসান জোনায়েদ ও রাফে সালমান রিফাত। নতুন এই দলের আহ্বায়ক ও সদস্য সচিব হচ্ছেন নাহিদ ইসলাম ও আক্তার হোসেন। অন্যদিকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা এই দল গঠনের বিপক্ষে অবস্থান নিয়েছেন।
জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ও জাতীয় নাগরিক কমিটির সমন্বয়ে গঠন হতে যাওয়া নতুন দল শুরুতেই কিছুটা সংকটে পড়ে এর নেতৃত্বের প্রশ্নে। দলীয় পদ পদবি নিয়ে দ্বিধাবিভক্তি তৈরি হয়। এ নিয়ে গত কয়েকদিনে নানা আলোচনা ও বিতর্কের পরেও সংকট যে কাটেনি তা আবার স্পষ্ট হয়েছে ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতা আলী আহসান জুনায়েদ ও রাফে সালমান রিফাতের ফেসবুক পোস্টে। কয়েকদিন থেকে আলোচনায় ছিল আলী আহসান জুনায়েদকে এ দলের যুগ্ম আহ্বায়ক করার, রাফে সালমানকেও গুরুত্বপূর্ণ পদে রাখার গুঞ্জন ছিল। এমন প্রেক্ষাপটে আলী আহসান জুনায়েদ ফেসবুকে এক পোস্টে জানান, আটাশ ফেব্রুয়ারি যে নতুন রাজনৈতিক দল আসছে তাতে তিনি থাকছেন না। জুনায়েদের পোস্টটি শেয়ার করে রাফে সালমানও লিখেছেন, তিনিও এ দলে থাকছে না। নাগরিক কমিটির মুখপাত্র জানালেন, যারা দায়িত্ব পালন করতে পারবে দলের নেতৃত্বে থাকবে তারাই।
বেশ কিছু ইয়ে পেয়েছি, আমাদের নেতৃত্ব পেয়েছি, অনেকগুলো তরুণ নেতৃত্ব আমরা পেয়েছি। এদের মধ্যে যে কেউই আসলে ক্যাপাবল হয়ে উঠবে একটা রাজনৈতিক দলের প্রধান হয়ে ওঠা বা হচ্ছে দায়িত্বশীল পদে থাকা। মূলত আমরা তো আসলে ক্ষমতা কেন্দ্রিক রাজনৈতিক দলকে আমরা এইভাবে দেখি না, আমরা আসলে দায়িত্ব কেন্দ্রিক দেখি। যারা যে বা যারা আসলে দায়িত্বগুলো পালন করতে পারবেন তাদেরকে আমরা রাজনৈতিক দলে দায়িত্বশীল অবস্থায় দেখতে পাবো, সেটাই বরঞ্চ স্বাভাবিক।
এদিকে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে প্রশ্ন তুলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দেওয়া সমন্বয়করা।
আমি বিভাগীয় যে আমাদের রক্তের পরে যে স্বাধীনতা আসছে, আমরা চাই Bangladesh এর নতুন রাজনৈতিক বন্দোবস্ত হোক, যেখানে রাজনৈতিক দলের ইনকামের সোর্স, পাওয়ার অ্যাক্সেসের জায়গা সব কিছু একদম স্বচ্ছ ওপেন থাকবে। কিন্তু যা করতেছে নাহিদ ভাইরা বা যেভাবে করতেছে, এটা কোনোভাবেই একদম সুষ্ঠু ধারায় হচ্ছে না।
দেশের সংস্কারের বদলে রাজনীতিতে নতুন দল গঠন করলে ছাত্ররা জাতির প্রত্যাশা কতটুকু পূরণ করতে পারবে তা নিয়ে প্রশ্ন তোলেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়করা। Nupur Mahmud, D B C news, Dhaka.
নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদে পদবঞ্চিত করা হয়েছে, এমন অভিযোগে আজ বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দাবি মানা না হলে শুক্রবার ঢাকা ব্লকেট কর্মসূচির ঘোষণাও দিয়েছে তারা। বুধবার রাতে রাজধানীর বাংলা মোটরে এ কর্মসূচির ঘোষণা করেন তারা।
আগামীকাল সারা Bangladesh এ সকল বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল হবে এক। আর আঠাশ তারিখে আমাদের এই শিক্ষার্থীদের উপর যে হামলা হয়েছে ন্যাক্কারজনক, এই হামলার প্রতিবাদে আঠাশ তারিখে ঢাকা শহর ব্লকেড হবে।
পট পরিবর্তনের পর পাল্টে গেছে ছাত্র রাজনীতির দৃশ্যপট। রাজশাহী বিশ্ববিদ্যালয় এখন সক্রিয় নিপীড়নের শিকার ছাত্র সংগঠনগুলোর নেতাকর্মীরা। তাদের দাবি, দ্রুত রাকসু নির্বাচনের মাধ্যমে ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার। যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এখন বেশ ছন্নছাড়া। সমন্বয়কদের বড় অংশকে নিজেদের বলে দাবি ইসলামী ছাত্র শিবিরের। আর দলীয় কার্যক্রমে বাধার অভিযোগ এনেছে ছাত্রদল।
জুলাই আন্দোলনের অন্যতম দাবি ছিল ক্যাম্পাসে লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করার। আওয়ামী লীগ সরকারের পতনের পর পাল্টেছে দৃশ্যপট। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নতুন আঙ্গিকে মাঠে নিষ্ক্রিয় থাকা সংগঠনগুলো। তবে সরকার পতনে নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এখন বেশ ছন্নছাড়া। অনেকেই ব্যস্ত নিজ নিজ সংগঠনের কাজে। আন্দোলনের সর্বোচ্চ অংশগ্রহণ ছিল সাধারণ শিক্ষার্থীদের। তাদের অনেকে ফিরেছেন একাডেমিক কার্যক্রমে। ছাত্র রাজনীতির প্রতি এখনও বিমুখ তারা।
বিভিন্ন ফিল্ড তৈরি হলেও রাজনৈতিক বিতৃষ্ণা কিন্তু আমাদের শতভাগ শিক্ষার্থীর মধ্যেই আছে, কারণ এটা বিগত ফ্যাসিস্ট সময়ের এই বিগত সতেরো বছরের যে রাজনৈতিক আধিপত্যবাদ যেটা দেখছে বিগত বছরগুলোতে ক্যাম্পাসে, যার দরুন সবাই রাজনৈতিক একরকম বিতৃষ্ণার মধ্যে আছে।
পূর্ণাঙ্গ কমিটি নিয়ে ইসলামী ছাত্র শিবির প্রকাশ্যে না এলেও দলীয় কার্যক্রমে সক্রিয় নেতাকর্মীরা। নেতাদের দাবি, সমন্বয়কদের একটা বড় অংশ তাদের।
শিক্ষামূলক যে কার্যক্রমগুলো, গবেষণামূলক যে কার্যক্রমগুলো, সেগুলোই আমরা কার্যক্রম করার চেষ্টা করছি ক্যাম্পাসে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বলেন বা আন্দোলনের সংগঠক বলেন, সেখানে ইসলামী ছাত্র শিবিরের উল্লেখযোগ্য পরিমাণ সংখ্যক আমাদের ছিল।
এবং আমরা আমাদের সামর্থ্যের আলোকে সর্বোচ্চ দিয়েই আমরা চেষ্টা করেছি ভূমিকা রাখার।
আর অছাত্রদের নেতৃত্বে মেয়াদ উত্তীর্ণ কমিটি দিয়ে কার্যক্রম চালাচ্ছে ছাত্রদল। আছে দলীয় কর্মসূচিতে বহিরাগতদের আনার অভিযোগও। যদিও সংগঠনটির নেতারা বলছেন, দলীয় কার্যক্রমে বাধার সম্মুখীন তারা।
আমরা পাঁচই আগস্টের পর দেখছি যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমরা একটা বইয়ের মোড়ক উন্মোচন করতে গেছিলাম, সেই বোর্ডে বইয়ের মোড়ক উন্মোচন করতে আমাদেরকে বিশ্ববিদ্যালয় প্রশাসন অনুমতি দেয়নি। বর্তমান বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে কূটকৌশলের মাধ্যমে আমাদের স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রম করতে বাধা প্রদান করে।
সক্রিয় বাম সংগঠনগুলো দ্রুত রাকসু নির্বাচনের দাবি তাদের।
আমাদের দীর্ঘদিনের একটা মানে আন্দোলনের ফলেই কিন্তু রাকসু দেওয়ার মতো একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সে জায়গা থেকে রাকসুটা অবশ্যই একটা সুখবর, কিন্তু এই ক্ষেত্রে মানে প্রাথমিক কিছু কাজ আছে, যেমন একটা লেভেল প্লেইং ফিল্ড কিন্তু দরকার।
আর উপাচার্য জানালেন, সাধারণ শিক্ষার্থীদের মতামতকে গুরুত্ব দিয়ে শিগগিরই রাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণার কথা।
কোন একটা পার্টিকুলার দল কি চায় না চায় তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমার মেজরিটি স্টুডেন্টস তারা কি চায়, তারা রাকসু নির্বাচন চায়। এই একটা রোডম্যাপ আমরা সবার সামনে উপস্থাপন করতে চাই, সবার সহযোগিতা নিয়ে আমরা কাজ শুরু করতে চাই আর কি।
ক্যাম্পাসে টেন্ডারবাজি, চাঁদাবাজি, সিট বাণিজ্য, আধিপত্য বিস্তার ও সহিংসতা থেকে বেরিয়ে গণতান্ত্রিক পরিবেশে ছাত্র রাজনীতি চর্চার আহ্বান সাধারণ শিক্ষার্থীদের। D B C news desk.
Ganga চুক্তি নবায়নে বৈঠক করতে মার্চ বা এপ্রিলেই দিল্লি যাচ্ছে কারিগরি টিম। উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানিয়েছেন, দলটির চুক্তির নানা দিক খতিয়ে দেখবে, তবে অন্তর্বর্তী সরকারের সময়ে নবায়ন হচ্ছে না। পররাষ্ট্র উপদেষ্টার মতে দুপক্ষকে সম্মত হতে হবে চুক্তি নবায়নের জন্য। চুক্তি পুনর্মূল্যায়ন না করে শুধু ধারাবাহিকতা রক্ষা করলে দেশের মানুষের উপকার হবে না বলেই মনে করেন বিশ্লেষকরা।
গঙ্গার পানি বন্টন নিয়ে উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ ও ভারতের মধ্যে হওয়া চুক্তির মেয়াদ শেষ হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে। গত সরকারের আমলেই চুক্তি নবায়নের প্রক্রিয়া শুরু হয়। আগামী বছরের মধ্যে তা নবায়নের অংশ হিসেবে মার্চের শুরুতেই ভারত সফরে যাচ্ছেন বাংলাদেশের একটি কারিগরি দল।
মধ্যে জড়িত হতে চাচ্ছি, আমরাও অ্যাসেস করতে চাচ্ছি ইত্যাদি।
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, চুক্তি নিয়ে যেসব সমালোচনা রয়েছে, নবায়নের আগে জনমত তৈরি করে তা নিয়ে কাজ করা জরুরি।
এখন প্রশ্ন হচ্ছে, এটা হলো যে আমার যদি গঙ্গা চুক্তির মধ্যে যেই সমালোচনাটা আছে, যারা ফারাক্কা ব্যারাজের আশেপাশে থাকেন তাদের মধ্যেও কিন্তু বড় একটা সমালোচনা তৈরি হয়েছে। কি নতুনত্ব হওয়া দরকার, কেন পরিবর্তন করা দরকার ইত্যাদি, সেটা না করে আমি যদি এমনিতে ওই একেবারে সরকার কেন্দ্রিক কাঠামোর মধ্যেই যদি আমি থাকি, তাহলে তো আমার মনে হয় না বড় কিছু পরিবর্তন করা যাবে।
পররাষ্ট্র উপদেষ্টা সম্প্রতি ওমানে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে দ্বিপক্ষীয় বৈঠকেও বিষয়টি তোলেন। দুপক্ষ সম্মত হলেই চুক্তি নবায়ন সম্ভব বলে জানান তিনি।
গঙ্গা চুক্তি তো এখন প্রসেস শুরু করতে হবে আমাদের পক্ষ থেকে এবং তাদের পক্ষ থেকে, যে এটা ওই নেগোসিয়েশন শুরু করার জন্য আবার। আর যদি দুই পক্ষ রাজি হয় তাহলে তো এটা নিয়ে কোনো সমস্যা নেই, যদি এটা শুধু এক্সটেন্ড করে দিলেই হয়। এটা আমরা এখনো জানি না যে এক্স্যাক্টলি কী হবে।
পানি সম্পদ উপদেষ্টা জানান, দেশের মানুষের স্বার্থ রক্ষা করেই হবে গঙ্গা চুক্তির নবায়ন।
তারা কাজ শুরু করে দিয়েছে এবং এই মার্চ মাসে প্রাথমিক পর্যায়ে যে ডিসকাশনটা সেটা দিল্লিতে শুরু হবে। দুই হাজার ছাব্বিশের মধ্যে তো আমাদেরকে চুক্তি করতেই হবে। সেই লক্ষ্য সামনে রেখে বাংলাদেশের স্বার্থ আমরা সংরক্ষণ করতে পারি সর্বোচ্চ, সেটা বিবেচনাতেই আমরা চুক্তি করতে চাইব। তবে চুক্তিটা আর আমাদের সময়কালীন সময় হবে না, এটা তো মোটামুটি স্পষ্ট।
তবে যৌথ নদী কমিশনের বৈঠক অনিশ্চিত বলে জানান উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
বাংলাদেশের নিজের স্বার্থেই আসলে বাংলাদেশকে জয়েন্ট রিভার কমিশনের মিটিংয়ের জন্য বলতে হবে।
Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.
নেই বিএসটিআই এর অনুমোদন। নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে পাম্প দিয়ে পানি তুলে জারে ভরে করা হয় বাজারজাত। বিশুদ্ধ ও নিরাপদ পানির নামে দীর্ঘদিন ধরে চট্টগ্রামে চলছে এ ধরনের প্রতারণা। বিশুদ্ধ খাবার পানির সংকটকে কাজে লাগিয়ে অনুমোদনহীন পানির কারখানাগুলোতে চালিয়ে যাচ্ছে রমরমা বাণিজ্য ব্যবসা।
চট্টগ্রাম মহানগরীর পাহাড়তলী আবুলবিড়ি কারখানার বিপরীত গলিতে বিশুদ্ধ পানির কারখানা এটি। সেখানে দূষিত ও জীবাণুযুক্ত ড্রাম থেকে ডিপ ও ওয়াশার পানি ভরা হচ্ছে জারে। জারের গায়ে নেই কোম্পানির নাম বা স্টিকার।
ওয়াশারের থেকে ফিল্টারে যায়, ফিল্টার থেকে আমরা পুরো। আমি তো বলতে পারি না, কারণ আমি নতুন আসছি, কোম্পানিও বলছে যে বাড়িতে যাবে।
ভ্রাম্যমাণ আদালত বেশ কয়েকবার কারখানাটি সিলগালা করলেও অদৃশ্য ক্ষমতা বলে দূষিত খাবার পানি সরবরাহ করছে এটি।
ফিল্টার আমরা এগুলো মেশিনে সব কিছু মানে তারপর এগুলো সেল করি।
এটা তো আমার ফ্যাক্টরি না ভাই, আমি তো আমার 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 রং নাম্বার।
মহানগরীতে নামে বেনামে গড়ে ওঠা এরকম আটান্নটি কারখানা থেকে বাসাবাড়ি, দোকান, হোটেল ও বিভিন্ন অফিসে সরবরাহ করা হচ্ছে জারের পানি। যদিও বিশুদ্ধ পানির বিএসটিআই স্বীকৃত বৈধ কারখানার সংখ্যা চৌত্রিশটি।
বিএসটিআইকে লিখিতভাবে চিঠি আকারে জেলা প্রশাসনকে এবং কনজিউমার অ্যাসোসিয়েশন বা বাংলাদেশ ক্যাব তিনটা প্রতিষ্ঠানকে আমরা জানিয়েছি, কিন্তু এখন পর্যন্ত আমরা উল্লেখযোগ্য কোনো ধরনের প্রতিকার পাইনি এবং অবৈধ প্রতিষ্ঠান দিনে দিনে বাড়ছে।
দূষিত পানি পান করে পানিবাহিত নানা জটিল রোগে হুমকির মুখে পড়ছে জনস্বাস্থ্য। খোদ বিএসটিআই এর কর্মকর্তারাই বলছেন, অভিযান চালিয়েও বন্ধ করা যাচ্ছে না এদের দৌরাত্ম্য।
এই পর্যন্ত আমরা চারটা মোবাইল কোর্ট করেছি। ভবিষ্যতে এই প্রভিশনটা মানে এই অভিযানগুলোকে যাতে জনসাধারণ মানুষ জানতে পারে আরও, সেই জন্য আমরা পেপার ও বিজ্ঞপ্তির পাশাপাশি ব্যবস্থা নিব।
বলা হচ্ছে, প্রভাবশালী মহলের তদবিরে সংস্থাটি অনেকটা অসহায়। দ্রুত এসব কারখানার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের।
Masudul Haque, D B C news, Chattogram.
এখনও স্বাভাবিক হয়নি সাজেকে আগুনে পুড়ে যাওয়া ক্ষতিগ্রস্তদের জীবন। ক্ষতিগ্রস্ত স্থানীয় লুসাই ও ত্রিপুরা সম্প্রদায়ের দুই শতাধিক মানুষ এখনও গির্জা ও মন্দিরে আশ্রয় নিয়ে আছেন। এদিকে পর্যটকরাও বেড়াতে আসতে শুরু করেছেন। এখনও পোড়া অবস্থাতেই পড়ে আছে সব, অপসারণ করা হয়নি কিছুই। আশ্রয়কেন্দ্রের আশেপাশে বিভিন্ন গ্রাম থেকে সরবরাহ করা খাবার খেয়ে দিন পার করছেন ক্ষতিগ্রস্তরা। এরই মধ্যে সাজেকে পর্যটকরা বেড়াতে আসতে শুরু করায় আশা দেখছেন পর্যটন ব্যবসায়ীরা। এর আগে ক্ষতিগ্রস্ত এলাকা জেলা প্রশাসনের তদন্ত টিম পার্বত্য উপদেষ্টা পরিদর্শন করেন। গির্জা ও মন্দিরে আশ্রয় নেওয়া ছত্রিশ পরিবারকে চাল, অর্থ ও শুকনা খাবার দিয়েছে স্থানীয় প্রশাসন। অন্যদিকে পার্বত্য উপদেষ্টা স্থানীয় ক্ষতিগ্রস্ত পরিবারগুলো দুই মেট্রিক টন খাদ্য শস্য বরাদ্দ ও কটেজ রিসোর্ট মালিকদের কর্পোরেট লোনের ব্যবস্থার কথা জানান। প্রথমবারের মতো সৌদি আরবে নিযুক্ত Bangladesh এর রাষ্ট্রদূতের উদ্যোগে প্রবাসী বাংলাদেশিদের নিয়ে আয়োজিত হলো ব্যবসায়িক সেমিনার, যেখানে অংশ নেয় দেশটিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীরা। Bangladesh ও সৌদি আরবের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্ক উন্নয়ন, দেশের রপ্তানি পণ্যের বাজার সম্প্রসারণ, রপ্তানি পণ্য বহুমুখীকরণ ও রপ্তানি বৃদ্ধি এবং Bangladesh এ সৌদি বিনিয়োগ আকর্ষণ করাই ছিল সেমিনারের মূল লক্ষ্য।
Economic growth and diversification.
Saudi আরবে বসবাসরত প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীদের সাথে সৌদি সরকার ঘোষিত ভিশন টোয়েন্টি থার্টিকে সামনে রেখে Bangladesh এর ব্যবসা ও বিনিয়োগ সম্ভাবনা শীর্ষক সেমিনারের আয়োজন করা হয়।
Dear audience, we all know that
এতে সভাপতিত্ব করেন জেদ্দায় নিযুক্ত কনসাল জেনারেল মিয়া মোহাম্মদ মাইনুল কবির। সঞ্চালনা করেন দূতাবাসের জেদ্দার কমার্শিয়াল কাউন্সিলর সৈয়দা নাহিদা হাবিবা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরবে নিযুক্ত Bangladesh এর রাষ্ট্রদূত মোহাম্মদ দেলোয়ার হোসেন।
তাদের নিজের অর্থায়নই ব্যবসাটা পরিচালিত হচ্ছে, কিন্তু ব্যবসায়ীটা হচ্ছে আরেকজনের নামে, অর্থাৎ তার যে সৌদি টেকনিক্যাল সালমান নামে হচ্ছে।
We have, uh, we can expand our market through e-commerce and digital marketing through this I T sector.
সেমিনারের উদ্দেশ্য Bangladesh ও সৌদি আরবের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্ক উন্নয়ন, দেশের রপ্তানি পণ্যের বাজার সম্প্রসারণ, রপ্তানি পণ্য বহুমুখীকরণ ও রপ্তানি বৃদ্ধি এবং Bangladesh এ সৌদি বিনিয়োগকে আকর্ষণ করা।
প্রবাসীদের জন্য ইকোনমিক জোন এবং বিদেশিদের মতো সম অধিকার এবং সমান ফ্যাসিলিটি নিয়ে আমি সিরিয়াসলি এটা পার্সু করব।
ব্যবসায়ীরা বলছেন, প্রথমবারের মতো Bangladesh এর রাষ্ট্রদূতের পক্ষ থেকে প্রবাসী ব্যবসায়ীদের সাথে এই ধরনের সেমিনার দেশের ব্যবসায়িক অগ্রগতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
একটা হচ্ছে শরিকাত তাইয়্যিবা, আর একটা হচ্ছে আল ইনসাফ মুমাইয়াজা। দুটার মাধ্যমেই আমরা Bangladesh থেকে এবং বিদেশ থেকে আমরা আমদানি করে থাকি।
আমি আসলে একদম ক্ষুদ্র ব্যবসায়ী। আমার একটা রেস্টুরেন্ট আছে আর একটা মিষ্টির শোরুম আছে।
আমাদের এখানে মেইন সমস্যা ছিল আগে, আমাদের এখানে আসলে বাজারটাই ছিল সমবাজার।
আমার ব্যবসার মধ্যে আপনার কাপড়, তারপরে লেদার, শুজ, অ্যাক্সেসরিজ, আপনার কসমেটিক্স, এভরিথিং আমরা।
এই ব্যবসায়ী যারা ইনভেস্টার আছে তাদের সুযোগ সুবিধা, তাদের সমস্যা সব কিছু এখানে তোলা হয়েছে।
আমি দুই হাজার সতেরো থেকে কন্টিনিউ রপ্তানি ট্রফি অর্জন করে আসছি।
সেমিনারে প্রবাসী বাংলাদেশিদের ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠানোর জন্য উদ্বুদ্ধ করা হয়।
বর্তমানে ম্যানচেস্টার এবং আরেকটা ফ্লাইট হচ্ছে জাপানে, দুইটা ফ্লাইট আমরা এখানে অপারেট করতেছি।
সৌদি আরবে আমরা বেশ বাংলাদেশি কনস্ট্রাকশন কোম্পানি আছে, যারা আমরা কনস্ট্রাকশনের কংক্রিট, ফিনিশিং, ইলেকট্রোমেকানিক্যাল কাজগুলো করছি।
দীর্ঘ চোদ্দ পনেরো বছর পর আমরা একত্রিত হয়েছি, এতে আমাদের অনেক আনন্দিত।
আমি ভবিষ্যতে জেদ্দা কনসুলেটের মাধ্যমে এবং মাননীয় রাষ্ট্রদূতের মাধ্যমে অনুরোধ করব, আপনারা এই ধারাবাহিকতা অব্যাহত রাখবেন।
D B C news desk.
গাজায় বন্দি বিনিময় চুক্তির প্রথম ধাপের শেষ দফায় চার ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করেছে হামাস। বিনিময়ে মুক্তি পাচ্ছেন ছয়শো বিশ ফিলিস্তিনি। স্থানীয় সময় বুধবার রাত দশটায় চার ইসরায়েলির মরদেহ হস্তান্তরের মাধ্যমে শুরু হয় বন্দি বিনিময়। এরপর মাঝরাতে ইসরায়েলের ওফার কারাগারে বাসে করে কিছু ফিলিস্তিনি পশ্চিম তীরের রামাল্লায় পৌঁছেছে। বাকি বন্দিরা কখন মুক্তি পাবে তা এখনও জানা যায়নি। এর আগে গেল শনিবার ছয়শো বিশ ফিলিস্তিনিকে মুক্তি দেওয়ার কথা থাকলেও রবিবার এক ঘোষণা দিয়ে বন্দি বিনিময় স্থগিত করে তেল আবিব। এদিকে গাজা নিয়ে ভবিষ্যৎ সিদ্ধান্ত ইসরায়েলকেই নিতে হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পানির ওপর নৌকা নয়, রীতিমতো চলছে গাড়ি। মিশরের নীল নদে দেখা মেলে জলে চড়া গাড়ির। রাজধানী কায়রোর এক তরুণ উদ্যোক্তা শখের বশে বানানো শুরু করেন এমন গাড়ি জলযান, যা এখন স্থান পেতে শুরু করেছে বিশ্ববাজারে।
কায়রোর নীল নদের স্রোত ঠেলে পানির ওপর চলছে গাড়ি। অবাক হলেও সত্যি, এই জলযান মিশরের স্থানীয় এক যুবকের উদ্ভাবন। আমেরিকা, কানাডা কিংবা ইউরোপ, অনন্য এ স্থানীয় উদ্ভাবনই এখন বিশ্বের উন্নত দেশের বাজারে জায়গা করে নিয়েছে। পানির ওপর চলা গাড়ি সদৃশ এই জলযানের নির্মাতা মিশরীয় উদ্যোক্তা করিম আমিন। দু হাজার উনিশ সালে মাত্র পঞ্চাশ হাজার ডলার বিনিয়োগ করে কার ক্রোল নামের এই জলযান তৈরি শুরু করেন করিম। ছয় বছর পর তার সেই ছোট্ট উদ্যোগই পরিণত হয় বিশাল কারখানায়। কারক্রোলের অধিকাংশ যন্ত্রাংশ করিমের কারখানায় তৈরি হলেও ইঞ্জিন আসে জাপান থেকে। গাড়ির রং, ডিজাইন কিংবা ইঞ্জিনের শক্তিমত্তা পছন্দ করতে পারেন ক্রেতা। ক্রেতার পছন্দ এবং চাহিদা অনুযায়ী স্বপ্নের জলযান নির্মাণ করে দেন করিম। গাড়ির মূল্য নির্ভর করে ডিজাইন, পণ্য এবং ইঞ্জিনের উপর। স্থানীয় কারখানাতেই হয় সব কর্মকাণ্ড। এক একটি গাড়ি নির্মাণ করতে সময় লাগে বিশ দিনের মতো। খরচ পড়ে বিশ থেকে চল্লিশ হাজার ডলার।
নিজের উদ্যোগে এমন সাফল্য পেয়ে উচ্ছ্বসিত মিশরীয় এই উদ্যোক্তা।
كان دايما كل مش دايما أقرب الناس كمان لينا مش مصدق ان المنتجات بتاعتنا مصرية، صناعة مصرية، ايد مصرية، كلها handmade، يعني كل المنتج بتاعنا.
আমি আমার পরিশ্রমের সফলতা পেয়েছি। আমি আরও অনেক দূর যেতে চাই। আশা করছি কাজের ধারাবাহিকতা ধরে রাখতে পারব। আন্তর্জাতিক বাজারে আমার কারক্রোল স্থান পাবে।
এখন পর্যন্ত প্রায় হাজার খানেক গাড়ি তৈরি করেছে করিম আমিনের প্রতিষ্ঠান। এর বড় অংশই রপ্তানি হচ্ছে বিদেশে। এ পর্যন্ত সত্তরটি দেশে রপ্তানি করা হয়েছে এই জলযান। বর্তমানে প্রতিষ্ঠানটির বাজার মূল্য প্রায় পঞ্চাশ lakh dollar. Shobhan Shahmin Disha, D B C news desk.